আপনি কি জানেন, যাকে মানুষ ভয় পায়, যার নাম শুনলে অনেকে মুখ ঘুরিয়ে নেয়, সে শনিদেবই একমাত্র দেবতা যিনি অন্যায়ের সামনে কখনো মাথা নত করেন না। কিন্তু জানেন কি কেন তিনি ক্রুদ্ধ, কেন মানুষ তাকে অশুভ বলে ভয় পায়? আজ আমরা শুনব সে অজানা কাহিনী, ন্যায় ও কর্মফলের অধিপতি শনিদেবের গল্প। প্রাচীনকালে সূর্যদেব ও ছায়াদেবীর পুত্র ছিলেন শনি। সূর্যের প্রথম স্ত্রী সংজ্ঞা সূর্যের তাপ সহ্য করতে না পেরে নিজের ছায়া সৃষ্টি করেন। সেই ছায়াই ছিলেন ছায়াদেবী। তার গর্ভেই জন্ম নেন এক কৃষ্ণবর্ণ শিশুপুত্র শনি। ছায়াদেবী যখন তপস্যা করছিলেন, শনি তখন তার গর্ভে ছিলেন। সূর্যের তীব্র আলো ও আগুনের উত্তাপে ছায়াদেবী সবসময় কষ্ট পেতেন, ফলে তার মন ছিল অস্থির, ক্লান্ত ও বিষণ্ণ। এই অবস্থায় তার গর্ভ থেকে জন্ম নেওয়া শিশুর দেহেও সেই অন্ধকার ও তপস্যার ছায়া পড়ে, ফলে শনির গায়ের রং হয় গভীর কালো। শিশুটির জন্মের সঙ্গে সঙ্গেই তার তীক্ষ্ণ দৃষ্টি আকাশের দিকে উঠতেই সূর্যের উজ্জ্বলতা ম্লান হয়ে যায়। এতে সূর্যদেব রুষ্ট হয়ে বলেন, এই সন্তান আমার নয়, এর দৃষ্টি অমঙ্গল আনে। সেই থেকেই শনিদেবের জীবনে শুরু হয় অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম। অপমানিত হয়ে শনিদেব মায়ের সঙ্গে চলে যান পর্বতের গভীরে, যেখানে তিনি কঠোর তপস্যায় লিপ্ত হন ভগবান মহাদেবের উদ্দেশ্যে। বছরের পর বছর নির্জন বনভূমিতে উপবাস করে তিনি একটাই প্রার্থনা করেন, হে মহাদেব, আমাকে এমন শক্তি দাও যাতে আমি অন্যায়ের বিচার করতে পারি, যাতে কোনো পাপী দণ্ড এড়াতে না পারে। মহাদেব তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন, শনিশ্চর, তুমি হবে ন্যায়ের দেবতা, তোমার দৃষ্টি হবে দহন, কিন্তু তা কেবল পাপীদের জন্য। এভাবেই জন্ম নিলেন শনিদেব, কর্মফলদাতা, ন্যায়ের প্রতীক। তবে বাবার সঙ্গে সম্পর্ক তখনও তিক্ত। একদিন সূর্যদেব ও শনিদেব মুখোমুখি হন। সূর্যদেব বলেন, তুমি আমার আলোকে অন্ধকারে ঢেকে ফেলেছ। শনিদেব শান্তভাবে উত্তর দেন, পিতা, আমার দৃষ্টি কেবল অন্যায়ের উপর পড়ে। যদি আপনার মনে অহংকার থাকে, তবে আমার দৃষ্টি আপনার উপরও পড়বে। তখন সূর্যদেব বুঝলেন, পুত্রের শক্তি ভয় নয়, বরং ন্যায়ের প্রতীক। সেই থেকে সূর্য ও শনি দুজনেই একে অপরকে সম্মান করতে শেখেন।
একবার দেবতারা একটি সভা ডাকলেন, সেখানে ঠিক হবে কে কোন গ্রহের অধিপতি হবেন। সব দেবতাই চেয়েছিলেন নিজের স্থান হোক সর্বোচ্চ, কিন্তু শনিদেব নীরব থাকলেন। মহাদেব বললেন, যে নিজের অহংকার দমন করতে পারে সেই সবচেয়ে যোগ্য। তখন দেবতারা বুঝলেন শনিদেবের শান্ত নির্লোভ স্বভাবই তাকে অনন্য করেছে। তাকে ঘোষণা করা হলো গ্রহদের বিচারক, অর্থাৎ প্রতিটি মানুষের কর্ম অনুযায়ী ফল প্রদান করবেন তিনি। একবার শনিদেবের দৃষ্টি পড়ে রঘুকুলের বীর শ্রীরামের উপর। রামচন্দ্র তখন রাজ্যচ্যুত বনবাসে। অনেকেই বলে সেটিই ছিল শনির সাত সাড়ে সাতি কাল, কিন্তু রাম কখনো অভিযোগ করেননি। তিনি তার ধর্ম, ন্যায় ও সহিষ্ণুতা দিয়ে সেই দুঃসময় পার করেছিলেন। ফলস্বরূপ রামচন্দ্রই প্রমাণ করেন তিনি সত্য ও ন্যায়ের পথে থাকেন। শনির দৃষ্টি তার ক্ষতি করে না, বরং তাকে উচ্চে তুলে ধরে। আজও মানুষ শনিকে ভয় পায়, কিন্তু প্রকৃত সত্য হল শনিদেব কখনো কাউকে অন্যায়ভাবে দণ্ড দেন না। তিনি শুধু মনে করিয়ে দেন, কর্মই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যিনি অন্যায় করেন তার জন্য শনিদেব কঠোর বিচারক, আর যিনি সৎ পথে চলেন তার জন্য তিনি রক্ষক, আশীর্বাদক। তাই যদি জীবনে সমস্যা আসে ভয় পাবেন না, হয়তো সেটা আপনার কর্মের ফলের হিসাব মেটানো। শনির দৃষ্টি যেমন দহন করে তেমনি পরিশুদ্ধও করে। শেষে মনে রাখুন, শনিদেব অশুভ নন, তিনি ন্যায়ের দেবতা। জয় শনিদেব।